আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে নিউজ টেন টেলিভিশনের পক্ষ থেকে আমি সাংবাদিক শামীম আহমেদ জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমি এই মুহূর্তে সিরাজগঞ্জ উপজেলার শাহজাদপুরে এসেছি, যেখানে মাখদুম শাহদৌলা ইয়ামিনী রহমাতুল্লাহ মাজার অবস্থিত। যেই শাহজাদপুর জমিনটা ধন্য, একজন অলি আল্লাহ এই জমিনে এসেছে। এখানে হাজার হাজার দর্শনার্থী প্রতিদিন তারা মাজার জিয়ারত করার উদ্দেশ্যে এসে থাকে। সুপ্রিয় দর্শক, আসুন আমরা মাজারের বিভিন্ন অংশ আমরা দেখতে থাকি। সম্মানিত দর্শক, এটি হলো হযরত শাহ শামসুদ্দিন তাবরিজি রহমাতুল্লাহ মাজার, আপনারা দেখতে পাচ্ছেন মাজারের দান বাক্স। এখানে ভক্তগণ এসে বিভিন্ন দান দক্ষিণা করে দেখাই। এটা মাজারের ভিতরের অংশ। এটি হলো মাজারের গেট, ঢুকতে এটা মাজারের গেট আপনি দেখতে পারবেন। এবং মূল অংশ এটি মসজিদ, আপনি দেখতে পাচ্ছেন এটি এটি হলো মসজিদ। এটি হলো মাখদুম শাহদৌলা রহমাতুল্লাহ আলাইহির মাজার এবং তার ভাগ্নে নূর রহমাতুল্লাহ আলাইহির মাজার। এটি হলো হযরত ইউসুফ শাহ ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহির মাজার। এই যে আপনারা দেখছেন, এখানে মূল ফটকে লেখা রয়েছে মাজার শরীফ সিজদা করিবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াসজুদুল মাসাজিদাল কুবুরা, আল্লাহ রাসূল বলেছেন তোমরা কবরকে সিজদা দিও না। সেই দৃষ্টিকোণ থেকে মাজার কর্তৃপক্ষগণ তারা এই মাজারে সিজদা যাতে না দেয় এজন্য তারা লিখে রেখেছে। এটি দান বাক্স। সুপ্রিয় দর্শক, এটি হলো মাজারের আহ চিত্র অংশ দেখালাম আপনাদেরকে। আহ এটা হলো এখানে বিভিন্ন অতিথিবৃন্দ এসে থাকে, এখানে তারা অবস্থান করে আরাম করার জন্য। আর এটি হলো মাজারের মূল মসজিদ। এটি হলো মাজারের মূল মসজিদ। এটি হলো মাজার শরীফের আহ জামে মসজিদ, এখানে নামাজ পড়া হয়। আপনাদেরকে যদি আমি দেখাই, মসজিদের দেওয়ালে লেখা রয়েছে নামাজের সময় মোবাইল ফোন বন্ধ রাখুন। এটা হলো মসজিদে ঢোকার অংশ এবং মসজিদের ভিতরে এরকম কারুকার্য করা। এবং এই মসজিদটা অনেক প্রাচীন মসজিদ। এখানে জুমার নামাজ এবং ওক্তিয়া নামাজ সহ এখানে পাঁচ ওয়াক্ত জুমার নামাজ এখানে অনুষ্ঠিত হয়ে থাকে। ধন্যবাদ আপনাদের সকলকে, সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।